নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম চিঁড়ে ভাজা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মোটা চিঁড়ে, এখানে মেজারমেন্ট কাপের এক কাপের একটু বেশি রয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ভেজে নিয়েছি। চিঁড়ে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, এখানে ছোলা দিয়েছি এক মুঠো। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দু মুঠো মটর দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়তে নাড়তে মটর ভেজে নিতে হবে। 2 মিনিট সময় লেগেছে, সব তুলে নেব। এই ভাজা তেলে বাদাম দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বাদাম ভেজে নিতে হবে। বাদাম ভাজতে আমার 1 মিনিট সময় লেগেছে। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। ভাজা তেলে কারি পাতা দিয়ে দেব। কারি পাতা দিয়ে গ্যাস অফ করে দিলাম। নাড়াচাড়া করে নিয়েছি। এখানে 1 মিনিট কারি পাতা দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সব উপকরণ ভাজা হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিলাম, বিট লবণ ছড়িয়ে দিলাম। এখানে আমি গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়েছি। আপনারা শুকনো খোলায় ভাজা জিরের গুঁড়া দিতে পারেন। লঙ্কার গুঁড়ো এক টিপ দিয়ে দিলাম। কারি পাতা ভালো করে হাত দিয়ে মেড়ে দিয়েছি সুন্দর সেন্ট হওয়ার জন্যে। ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। নারকেলের সাথে পরিবেশন করতে পারেন, কাঁচা লঙ্কার সাথে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নমস্কার।